আমার প্রশ্ন হলো বর্তমান সমাজে আজকে যে বিবাহ চলছে বা বিবাহ যে অনুষ্ঠান প্রথম এখন অনুষ্ঠান হচ্ছে গায়ে হোক না হলে বিবাহ বিবাহ এই বিবাহ গায়ের মধ্যে যে অনুষ্ঠান খাওয়া দাওয়া যাচ্ছে মাদক সহন এটা নিয়ে ইসলাম আপনাদের কি করণীয় বা ইসলামে কি পরিভাষা এটা আছে আপনাকে আমার সম্ভব অগ্রহণ ধন্যবাদ বাংলাদেশ সমাচার পত্রিকা থেকে আমাদের প্রিয় ভাই জনাব শেখ সুমন সাহেব জানতে চেয়েছে আজকে আমাদের যে বিবাহ সালী যে অনুষ্ঠান হচ্ছে অর্থাৎ বিবাহ হলিমা আমরা যেটাকে বলি বিবাহের পূর্বে যে খরচটা আমরা বলি দিন যে অনুষ্ঠান আমরা করি এটা আমাদের সমাজে একেবারে দূষিতময় হয়ে গেছে একেবারে অন্ধকার ছন্দ হয়ে গেছে আমাদের সমাজে বিবাহের দিকে তাকালে সরকারের একটা বিবাহ পাওয়া যাবে না সঠিক ইসলামী এবং ইসলামী অনুযায়ী বিবাহ ছেলে কিংবা মেয়ে বলছে একটাও খুঁজে পাওয়া যাবে না তাহলে আমরা এখন কি করতে হবে আমরা যেটা দেখি বিবাহ দিয়ে দিই ছেলে ছেলেকেও গায়ে হলুদ দেওয়া হয় আমরা এদিকে লক্ষ্য করি ছেলেকেও গায়ে হলুদ দেওয়া হয় মেয়েকেও গায়ে হলুদ দেওয়া হয় ছেলেকে গায়ে হলুদ না দেয় মেয়ের বাড়ির মেয়ে ধোঁয়া দোকান মেয়ের খালা দোকান মেয়ের বিভিন্ন মেয়ে না ছেলেকে গায়ের গায়ের হলুদ পোশাকের কার্যক্রম তারা সাথে আবার মেয়েকে গায়ে যদি তারা যায় ছেলের কাজেরা ছেলের চাস্তবাই ভাই ছেলের মামাতো ভাই ছেলের বন্ধুরা মেয়েকে বিয়ের অনুষ্ঠানে পোশাক করাতে যায় অথবা আর কাপড় করে নিয়ে যায় এটা একবারে হিন্দু একটি কালচার এই যে বর্তমান মহাপ্রমাশ চলছে আপনারা যদি মুসলমানদের বিবাহের সাথে আর হিন্দুর বিবাহের সাথে আপনার যদি সাদৃশ্য যদি করতে চান অর্থাৎ যদি মিলাতে যদি চান আমি বলবো বর্তমানে মুসলমানদের বিবাহ আর হিন্দুদের বিবাহ পাইছে প্রায় কি সে প্রথম এক হয়ে গেছে মুসলমানদের বিবাহের সাথে যদি হিন্দুদের বিবাহের সাথে যদি মিলে যায় রাসুল বলছেন এখানে কখনো স্বচ্ছতা আসবে না কখনো দিন তাহলে কি করতে হবে রাসুল সরসা বলছেন সাথে ফগুয়াবিন সাথে ইয়াহুদিদের সাথে নাসারাদের সাথে যদি কোন মুসলমানদের সম্পর্ক তৈরি হয়ে যায় সাদৃশ্য তৈরি হয় যায় তাহলে কোনো খ্রিস্টান যেই রকম জাহান নামে যাবে যেই শাস্তি আল্লাহ তার কাছে ভোগ করবে একজন মুসলমানও সেই শাস্তির আওতাভুক্ত হবে তাহলে হিন্দুদের বিবাহ আর মুসলমানদের বিবাহ প্রায় সাদৃশ্য হয়ে গেছে এক হয়ে গেছে হিন্দুর বিবাহের মধ্যে আজকে টেলাই দেওয়া হয় আজকে ঢোল তবলা বাজানো হয় তৃতীয় লিঙ্গের মানুষদেরকে দিয়ে নাচানো হয় গাওয়ানো হয় বাদ্য যন্ত্র করা হয় মদ মাদকা শক্ত দ্বারা গোটা পরিবারটা গোটা সমাজটা গোটা অনুষ্ঠানটাকে ভরপুর করে ফেলা হয় যদি আমি দুঃখ ভারাক্রান্ত নিজ যদি বলছি আমাদের মুসলমানদের বিবাহের মতো এই নিকৃষ্ট এই জঘন্যময় কাজ হয় এবং বাদ্যযন্ত্র যেটা হয় বাদ্যযন্ত্রের ক্ষেত্রে রাসুল সালাম বলছেন পৃথিবীতে যত নগণ্য কাজ রয়েছে যত জঘন্য কাজ রয়েছে যত ঘৃণীত কাজ হচ্ছে যত নিকিষ্ট কাজ আছে তার মধ্যে অন্যতম এক কাজ হচ্ছে বাদ্যযন্ত্র বাজানো বাদ্যযন্ত্র তারা অনুষ্ঠান শুরু করে এই যে বিবাহের সাথে হচ্ছে ভূত এবং পবিত্র আমি আজকাল আমাদের মধ্যে কয়েকটি পয়েন্টে বলছিলাম বিবাহ হচ্ছে ভূত এবং পবিত্র এই ভূত এবং পবিত্র মাধ্যমে হারাম ডুবে গেছেন হারাম ডুবে যাওয়ার কারণে আজকে স্বামী এবং স্ত্রীর সাথে মিলন নিয়ে স্বামী এবং স্ত্রীর সাথে সুসম্পর্ক নেই আজকে সমাজ দূষিত কালো অন্ধকার হয়ে গেছেন আপনার বাবার কথা যদি বলি আমার বাবার কথা যদি বলি আমার দাদার কথা যদি বলে আমাদের দাদার কথা দিয়ে এখানে উঠে উঠি দাদার সাথে দাদি পঞ্চাশ বছর ঘর করেছেন ষাট বছর ঘর করেছেন তালাক কি দিদি তারা জানতোই না এমনকি বিবাহের মহারণের যে লিখিত এটা আমার দাদারা করে না এটা আমার বাবারা করে শুধু তারা একে অপরের সাথে কথা বলেছেন অর্থাৎ আত্মীয় আত্মীয়ের সাথে কথা বলেছেন এক পরিবার আরেক পরিবারের সাথে কথা বলেছেন আপনার মেয়েকে বিবাহ করবো অর্থাৎ বাবা বলেছেন তোমার মেয়েকে আমার ছেলের জন্য নিয়ে যাবো অথবা ওই বাবা বলেছেন তোমার আমার মেয়েকে তোমার ছেলের জন্য চাই তুমি কি বলো দুই বাবা রাজি হয়েছেন আবদুল্লাহ কত টাকা মহারণা দিবা দশ হাজার টাকা মহারণা দেব, পাঁচ হাজার টাকা মোহরানা দেবো এক হাজার টাকা মহারণা দেবো তোমার মেয়েকে খুশি হবে একটা গুরুতে নেবো ভাই তুমি তোমার আমার ছেলের জন্য মেয়ে দিবা বলছে হ্যাঁ আমি দেব তাদের সংসারটা কত সোমালি সংসার চলছে কত আগে সংসার চলছে সেখানে সুনিয়াস ছিল সেখানে ডিসিপ্লিন ছিল আজকে বিশাল বিস্তৃত মহারা এক ধার্য ধরে আমরা বলছি পাঁচ লক্ষ দশ লক্ষ ত্রিশ লক্ষ এমন তো মাঝে মধ্যে কানে ভেসে এক কুড়ি টাকা মহারণা আহ কত জঘন্য কাজ এত টাকা মহারণা ইসলাম কমট করে না এটা ছেলেকে দিতে হবে ছেলে আমরা দেখছি জায়গা এটা ছেলে গুণাহ হবে ছেলে আমাদের ময়দানে আল্লাহ তাল করে না আজকে শুধুমাত্র বিবাহ বন্ধনটা সহি কাজ পরিবারের মধ্যে তৈরি হচ্ছে আর ছেলে মেয়ে কেন মানুষ হয় না এই বিবাহর পূর্ব যে অনুষ্ঠানটা সেই অনুষ্ঠানটা নিকৃষ্ট হওয়ার কারণে আজকে আমাদের ছেলে সন্তান মানুষ হয় না আশা করি বাংলার সমাচার ভাই পত্রিকার যিনি এসেছেন শেখ মোহাম্মদ সুমন ভাই সঠিক পেয়েছেন